আমাদেরকে চিনে। ইসলামী আন্দোলনের বাংলাদেশের কোন নেতা কর্মী দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, সন্ত্রাস করে না। এমনকি ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা মাদক তো সেবন করেই না, বিড়ি সিগারেটও খায় না। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের নেতা কর্মীকে বলতে হয় না যে আপনারা চাঁদাবাজি কইরেন না, এটা বলতে হয় না, কারণ এখানে সিস্টেমই নাই। আর অনেক এখন আমরা একটা দল দেখছি প্রতিদিন চাঁদাবাজির জন্য বহিষ্কার করতে হয়। আরে ভাই, এখানে তাহলে বোঝা গেল ফ্যাক্টরিটাই হলো দুই নম্বর, আর দুই নম্বর ফ্যাক্টরি থেকে এক নম্বর মাল বেরোবে কোনোদিন?
আছেন ইনশাআল্লাহ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ ইনশাআল্লাহ। সব দেখেছি, এবার হাত পাখা। রাজি আছেন ইনশাআল্লাহ? শোনেন, যাদেরকে পরীক্ষা করছেন আর পরীক্ষা করার দরকার নেই। আওয়ামী লীগকে বহুত পরীক্ষা করছেন, ফেল করে ভারতে বাস। এই বিএনপি বারবার বিএনপিকে বারবার পরীক্ষা করেছেন, আর পরীক্ষা নেওয়ার দরকার নেই। কিন্তু আমরা একবার পরীক্ষা দিইনি, একটাবার পরীক্ষা নেন না, একটা বার একটা বার পরীক্ষা দেওয়ার সুযোগ দেন। যদি ভালো রেজাল্ট না করি আর দ্বিতীয়বার হলে ঢুকবো না, পরীক্ষা দেওয়ার জন্য আসবো। একটা বার ইসলামকে সুযোগ দেন, ইসলামকে ক্ষমতায় নেন, বোঝার চেষ্টা করুন। যাদের কথা এবং কাজে মিল আছে তারা এই দেশকে শান্তি দিতে পারবে, আর যাদের কথায় কাজে মিল নাই তারা দেশকে শান্তি করতে পারবে না। পারো না কেন? হুজুর পরিবেশ নেই। আমি বললাম দেখো, ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে, তুমি গাঁজা সেবন করতে পারবে না, কোনো সমস্যা আছে? হুজুর তা তো নাই। বিশ্বাস হয় না কথা, আপনাদের কথা বিশ্বাস হয় না। এখানে যারা দাঁড়ানো আছেন এই পুরো এরিয়ার মধ্যে ধূমপান করেন একজনও নাই এখানে? কথা বলেন না কেন? তাই ধূমপান করছেন না কেন? কথা বলেন। নিষেধ করছি, বাধা দিছি, বলছি, তা আপনি কেন ধূমপান করছেন না? কারণটা কি? আপনি বলেন বুকে হাত দিয়ে, আপনার কি একবার ধূমপান করতে মনে চাইছে? কেন বলেন? পরিবেশ নেই। ঠিক আমরা পরিবেশ সৃষ্টি করব। আমার গাঁজাখোররা গাঁজা সেবন করবে না। আমরা পরিবেশ সৃষ্টি করবো, মদ পানওয়ালারা মদ পান করবে না। আমরা পরিবেশ সৃষ্টি করবো, যারা ঘুষখোর ভয় পায় ইসলামকে। আমার ঘুষের অবস্থাটা কি? কোনো টেনশন নাই আপনার, আপনি নিজের থেকে ঘুষ ছেড়ে দিবেন, আপনি ঘুষ খাবেন না। যারা চুরি করে ওরা চিন্তা করবে চুরির অবস্থা কি, আপনি টেনশন করবেন না, আপনি চুরি করবেন কেন? আপনার চুরি করতে হবে কেন? ক্ষুধার জন্য। যদি বাংলাদেশের ইসলামিক কান্ট্রি কোন একজন গরিব ক্ষুধার্ত অবস্থায় থাকে, তাহলে সেই অবস্থায় ওই প্রেসিডেন্ট সাহেব, প্রাইম মিনিস্টার সাহেব পেট ভরে খাওয়া খেতে পারে না। ইসলামী নিয়ম, ইসলামী আইন।
বাংলাদেশের জনগণ ক্ষুধার্ত থাকবে আর প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পেট পুড়ে খানা খাবে, ইসলামের নিয়ম নয়। বাংলাদেশের গরিবরা বস্ত্রহীন থাকবে আর প্রেসিডেন্ট সাহেব হাজারো বস্ত্র পরবে, ইসলামের নিয়ম নয়। বাংলাদেশের জনগণ খোলা আকাশের নিচে থাকবে আর প্রেসিডেন্ট সাহেব এসির মধ্যে থাকবে, ইসলামের কানুন নয়। আপনি কি ভেবেছেন ইসলাম যদি ক্ষমতা আসে আপনার চুরি করতে হবে? কেন চুরি করতে হবে? আপনার ঘরে ঘরে আপনার টাকা পৌঁছে যাবে, আপনার প্রাপ্তি পৌঁছে যাবে, আপনি চুরি করবেন কেন? চুরি করার প্রয়োজন নেই। কিন্তু আমাদের অনেকের সমস্যা, যেহেতু অভ্যাস খারাপ, কারণ যে ইসলাম ক্ষমতায় আসলে আমার সমস্যা হয়ে যাবে। আপনি ভুল বলতেছেন। আমাদের অনেক মানুষ দাড়ি কাটে, অনেকে ভাবে ইসলাম আসলে মনে হয় আমাকে ঘাড় ধরে দাঁড়িয়ে রাখাবে। বিয়াকুব নাকি আপনি? আপনি মসজিদে ঢুকেন, ইমাম সাহেবকে বলছে যে দাড়ি ছাড়া তুমি মসজিদে ঢুকতে পারবে না। তার মসজিদ সবচেয়ে পবিত্র জায়গা, সেখানে যদি আপনাকে বাধা সৃষ্টি না করে তাহলে গোটা রাষ্ট্রের মধ্যে আপনাকে বাধা দিবে যে দাঁড়িয়ে খেতে আসতে হবে। এটা কেমন কথা বললেন? আমরা আগেই বলেছি ইসলাম এমন একটা কানুন, একটা নিয়ম যেখানে মানুষগুলো এমনি ভালো হয়ে যায়, বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, অন্য অন্য সংগঠন এরকম জনসভা হলে মারামারির অবস্থাটা কেমন হতো? এই সামনে কে বসবে এর জন্য কয়েক দফা ভালো হতো, চেয়ার নিয়ে ফেঁকা হতো, কথা ঠিক না? ফুল দিয়া নিয়ে নিয়ে মারামারি হতো, কথা ঠিক না? কিন্তু দেখেন তো অবস্থাটা কি, এখানে হাজারো সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ, কি বুঝলেন? যাদের অনুষ্ঠানের মধ্যে বিশৃঙ্খলতা হয় তারা দেশকে সুশৃঙ্খল করতে পারে না, আর যাদের অনুষ্ঠান সুশৃঙ্খল তারা দেশকে সুশৃঙ্খল করতে পারে। ভাইরা আমার, আমি আশ্চর্য হয়ে আমার গরিব বন্ধু দিকে তাকায়া, এ গরিব বাবা, ইসলাম তোমাদের জন্য আসছে, আমরা তোমাদের কথা বলি, তোমরা আমাদের পছন্দ করো না কেন? মা করে মেয়ে মেয়ে, আর মেয়ে করে জানি কি আমি বলবো না। মা করে জি জি, আর জি জানি কি কি। আমরা তোমাদের জন্য তোমাদের পাশে দাঁড়াতে চাই, তোমার খেদমত করতে চাই। কেন করতে চাই বলতো? শোনো, তোমাদের কাছে যে লিডার এরকম বক্তব্য দেওয়ার জন্য আসে তাদেরকে বলবো আপনি চ্যালেঞ্জ দিয়ে বলেন আপনার রক্ত মধ্যে হারাম আছে কিনা। আর আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো রক্ত মধ্যে হারাম নাই, এক ফোঁটা হারাম রক্ত নাই। আমরা এই বাংলাদেশে হারাম মুক্ত করতে পারবো। আর যাদের আগা আগা সব জায়গায় হারাম, তারা বাংলাদেশকে হারাম মুক্ত করতে পারবে না। ওদেরকে প্রশ্ন করেন, তোর হাতের মধ্যে জুলুমের রক্ত নেই, খুনের রক্ত নেই, অত্যাচারের কোনো অবস্থা নাই, সাপ নাই, বল, বলতে পারবে যে লিডারদের হাতের মধ্যে জুলুমের সাপ, হাতের মধ্যে রক্ত, খুনের রক্ত, জুলুম, অত্যাচার, অবিচার। তারা দেশকে জুলুম মুক্ত করবে কিভাবে? আমাকে বলুন তো। মাথা কি খারাপ হয়েছে আপনার? প্রিয় ভাইয়েরা আমার, আমার জনগণ বাবা, একটু কথা শোনেন। মনে মার সামনে থেকে যুবককে তুলে নিয়ে হত্যা করবে বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না অত্যাচার, অবিচার, দখলদারি, চাঁদাবাজি, লুট, তরাস, অন্যায়, অবিচার না। জুলাই আগস্ট আন্দোলন করেছিলাম, বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম। বাংলাদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আমার শ্রমিকরা অধিকারের জন্য আর আন্দোলন করবে না, আমার বিধবা মারা না খেয়ে থাকবে না, বাংলাদেশের একজন মানুষ বস্ত্রহীন থাকবে না, বাংলাদেশের একটা নাগরিক খোলা আকাশে নিচে ঘুমাবে না, আমার বাংলাদেশের কোনো মানুষ আর ছিনতাই হবে না, অপহরণ হবে না, বাংলাদেশের একজন মানুষ বিনা অপরাধে জেলে ঢুকে ঢুকে মরবে না, বাংলাদেশের একজন মার বুক আর খালি হবে না, আমার বোন স্বামী হারার আর কান্না কাঁদবে না, আমার বাচ্চারা বাবার জন্য এতিম হিসাবে কাঁদবে না। বাংলাদেশ শান্তি থাকবে, মুক্তি থাকবে, স্বাধীনতা থাকবে, প্রত্যেক অধিকার বাস্তবায়ন হবে। এর জন্য আন্দোলন করেছিলাম, রক্ত দিয়েছিলাম, সামনের কাতারে অগ্রসর হয়েছিলাম, নিজের বুককে বুলেটের সামনে পেতে দিয়েছিলাম। কিন্তু আজকে যারা চাঁদাবাজি করবে, লুটপাট করবে, জুলুম করবে, অত্যাচার করবে, অবিচার করবে, বাংলাদেশকে দখলদারি করার চেষ্টা করবে, বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ অবশ্যই তাদের প্রত্যাখ্যান করবে। ওদের সব জায়গায় ধোঁকাবাজি, সব জায়গায় ধোঁকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ কাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না। নৌকা কাদের প্রতীক? গরিবদের। ধান কাটে কারা? কাদের প্রতীক? নাঙ্গল কাদের প্রতীক? কুঠার কাদের প্রতীক? প্রতীক দিছে গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। অবস্থা বুঝেন? মানে ধোকাটা কোন জায়গায়? নিচে প্রতীক গরিবদের, কিন্তু একজনও গরিব না, কেউ চালাতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, মুসলমানরাও ঘুরাতে পারে, হিন্দুরাও ঘুরাতে পারে। কেউ কার মার্কা বুকি নিয়ে ঘুমায় না, কেউ কার মার্কা বুকা নিয়ে বুকি নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না। হাত পাখা কথা বলেন না কেন? ধানের শীষ কেউ বুকি নিয়ে, নৌকা, কিন্তু হাত পাখা ঘুমের সময় বুকের মধ্যে থাকে। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি প্রদান করে। আমি বিশ্বাস করি হাত পাখা সর্বজনীন মার্কা।
হাত পাখা সবাই মার্কা, সব গোত্রের, সব জাতি, সব ব্যক্তির মার্কা হাত পাখা। যদি হাত পাখা বিজয় হয় ইনশাআল্লাহ এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয়ে দেশ বিজয় হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে। এই যে দেখেন আমাদের আনোয়ার সাহেব, আল্লাহ কবুল করেন ওনাকে, থাকবেন ইনশাআল্লাহ সবাই। শোনেন, হাত পাখাকে ভয় করে কারা? হাত পাখাকে ভয় করে দিল্লি, হাত পাখাকে ভয় করে ভারত, হাত পাখাকে ভয় করে জালেম খুনিরা, ডাকাত বদমাশরা, যারা মনে করে বলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, ডাকাতি নষ্ট হয়ে যাবে, গোলামি আর হবে না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশ পরাশক্তি হবে। আজকে হোক কালকে হোক বাংলাদেশ পরাশক্তি হবে। এই খেটে খাওয়া মানুষগুলি নিজেদের মাথার ঘাম পায়ে ঝরানো টাকা দিয়ে আমরা বিমান কিনবো, রকেট কিনবো, আধুনিক অস্ত্র কিনবো। বাংলাদেশ গোটা দুনিয়ার মধ্যে পরাশক্তি হবে। কার মাথার নিচে, কার পায়ের নিচে বাংলাদেশের মানুষ মাথা রাখবে না ইনশাআল্লাহ।
না, এই চিন্তা কার মধ্যে নেই? জীবন গোলামি, শুধু গোলামি।
মাথা উঁচু করার চিন্তা কার মধ্যে নেই, শুধু গোলামি করার চিন্তা। কিন্তু এবার ইনশাআল্লাহ আমরা মাথা উঁচু করবো। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আপনারা সবাই? কি টাকা দেবো না ইনশাআল্লাহ? আমরা সরকারি ফান্ডে সরকার যা আহ্বান করে আমরা এই।